ভারতীয় IPL থেকে মুস্তাফিজকে বহিষ্কৃত করা হয়েছে। এই সংবাদটা কি শুনে আপনার কাছে ভালো লাগতেছে? নিশ্চয়ই ভালো লাগতেছে না। এবং কি আমার কাছে এবং কি যারা ক্রিকেটকে ভালোবাসে কারো কাছে ভালো লাগার মতো এইটা বিষয় না। এখন কি আমরা কি করব? এখন কি আমরা IPLকে বয়কট করলে কি এটা সমাধান হয়ে যাবে? এটা কোনোভাবেই সমাধান হবে না। তো কিছু অতি উৎসাহিত কিছু মানুষ আছে যারা কিনা বেশি <clears throat> রাজনীতির বেশি বেশি একটু বিকৃতি করতে চা, তাদের কীরকম। আপনি একটা জিনিস, আপনি যখন একসাথে একটা মানুষের সাথে চলতে থাকবেন তখন তার সাথে বন্ধুত্ব হইব, তার সাথে ঝগড়া হইব। যদি আপনি থাকতে চান একই সাথে তাহলে এরকমটা হবে। হওয়ার পরে কি তারপর এভাবে চলতে হবে। কারণ ভারতকে তো আমরা বয়কট করলেই জিনিসটা সমাধান হয়েছে না, বা এক হইলে হয়ে যাচ্ছে না। তো কিছু উৎসাহিত মানুষের জন্য এটা এরকম হয়েছে। যেহেতু ভারত আমাদের পাশের দেশ, তাদেরকেও আমরা ছেড়ে যে একদম চলতে পারবো এরকমটা না, তারাও আমাদেরকে ছেড়ে চলতে পারবো এরকমটা না। তাই বলে তারা আমাদের শত্রু না, তাই বলে তারা আমাদের বন্ধু না। তো এরকমভাবে একটা মিডিল অবস্থায় চলতে হবে যেন সুসম্পর্ক বজায় রাখে, যেন তারাও যেন আমাদের উপর যেন মাতাব্বরি যাতে না করতে পারে সেদিকে। এখন যে আমরা সারাদিন বরাজি খালি করি Bharat boycott, Bharat boycott, IPL boycott, জিনিসটা তো এভাবেই চাইলেই তো আর এভাবে সমাধান হয়ে যেতেছে না।